আমার কাল থেকে এত হাসি পাচ্ছে যে কি বলবো। হাসির কারণটা আগে বলে নিই। কালকে আমরা সবাই দেখেছি দুজনের লাইভ, একটা হচ্ছে বাচ্চার বাবার লিগ্যাল অ্যাডভাইজার আর এদিকে সীমার। সেখানে হচ্ছিল, সবার লাইভই দেখছি, মানে পুরোটাই দেখতে পারিনি, এর কিছুক্ষণ ওর কিছুক্ষণ তার কিছুক্ষণ দেখছিলাম। সেখান থেকে অনেক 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 কিছু উঠে এসছে, কাদা ছোড়াছুড়ি হচ্ছে, সবার সবার জামা কাপড় টেনে খুলে ফেলার চেষ্টা করছে। এত কিছু আগের থেকে জানতাম, এখন মানুষকে জানাবো, এত কিছু আগে আমি একে দিয়ে করিয়েছি, এখন সেটা বলবো, এরকম অনেক কিছু। কিন্তু সব কিছুকে ছাপিয়ে গেছে সোনাদীপ ভাই। সোনাদীপ ভাই খুব জরুরি ছিল ওইখানে গিয়ে কমেন্ট করার? হ্যাঁ, খুব জরুরি ছিল? কি দরকার? দেখো, আমরা আমাদের ওয়াইটিতে ভুল ভাল বা ভুল ভ্রান্তি প্রচুর করেছি। এমন না যে আমরা যা করেছি ছাঁচে ঢালার মতন, মানে নিখুঁত, ছাঁচে ঢেলে যেটা করে সেটা তো নিখুঁত করে, তাহলে এইরকম কেউ আমরা এখানে নেই। সবাই কম বেশি কম বেশি কম বেশি দোষ করেছি। সেখানে দাঁড়িয়ে আজকে আমি নির্দোষ নিজেকে সাজানোর জন্যে অন্যের কাচ্চার চিট্টা নোংরা সব কিছু এখন বার করে আমি কখনো সতী সাধ্যী বা নির্ভুল হতে পারি না। আমি বোথ সাইডের কথা বলছি। হ্যাঁ, এখন তো আমরা সব কিছু জানতে পারছি যে এই এই হয়েছে, কিন্তু এই জানাতে আমাদের কি সিদ্ধান্তে আসবো যে তুমি তখন কেন করেছিলে বা সে কেন করেছিল, আর সে যদি এইগুলো করিয়ে থাকে সে এখন কোন প্রুফের ভিত্তিতে, কোন জলজ্যান্ত উদাহরণের ভিত্তিতে কাউকে দেশদ্রোহী বলতে পারি, তাই না? সবচেয়ে গুরুতর কথা, আমরা এখানে নিজেদের মাংস নিজেরা খুলে খাচ্ছি। সত্যি করে এটার মতন কষ্টদায়ক আর কিছু নেই। কালকে আমি যেই লাইভগুলো দেখেছি, অনেক রাত হয়েছে, কেউ 2 ঘন্টা কেউ 3 ঘন্টা, বাপরে বাপ। যাই হোক, কেউ যদি দোষ করে থাকে, কেউ যদি দোষ করে থাকে, তাকে মূল স্রোতে ফিরিয়ে আনার কাজই হচ্ছে একজন হিউম্যান রাইটস বা মানবাধিকার কর্মীর কাজ। মানবাধিকার কর্মীর কাজ, যে কোনো মানুষ, মানবাধিকার কর্মী ওই জোনে যারা আছে তাদের কাজই হচ্ছে কেউ ভুল করলে তার হাত ধরে মূল স্রোতে ফিরিয়ে আনা। আমি তো এখন দেখছি, মানে এখানে কেউ বলবে না আমি সম্পূর্ণ নির্দোষ, সবাই সব কাজ করেছে আর এরমভাবে গুপচুপ গুপচুপভাবে করেছে, তাই না? আজকে আমি সীমার দোষ তো অবশ্যই আছে, সীমাকে নির্দোষ বলার ক্ষমতা আমার নেই। আমি যদি বলি সেটা হয়ে যাবে ভুল, বড় ভুল। কিন্তু আজকে সীমা এই বলার সুযোগগুলো কেন পাচ্ছে? কেন পাচ্ছে? কারণ তাকে সেই সুযোগগুলো দেয়া হচ্ছে, তাকে দিয়ে এই কাজকর্মগুলো করা হচ্ছে। দেখো, ওর জন্ম বৃত্তান্ত কারো জানা বাকি নেই, আর এইটাই মানুষের সুবিধা হয়েছে। যখন ভাব থাকবে তখন আহারে কোথায় তোমার জন্ম, আর যখনই মতের মিল হবে না তখন এরম কদর্য জায়গায় তোমার জন্ম। তাই এই রকম ওর পিছনে একটা ট্যাগই লেগে গেছে, পতিতা। তাহলে এই পতিতা বললে সেও তো রিটার্ন ব্যাক দেবে, তাই না? তাহলে এইখানে আমাদের কাজই হচ্ছে ঝগড়া অশান্তি যেন না বাড়তে পারে। তুমি গেলে আমায় ডাকবে, আমি গিয়ে মারবো, মানে মারার এতটাই শখ, আর সীমা দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খাবে, ওইগুলো পরের বিষয়। আমি বলবো মানবাধিকার কর্মীদের কাজ কি, এইটা খুব জানার ইচ্ছা আমার। তাদের কাজ যে শত্রু দিয়ে শত্রু নিধন করা। আজকে ওয়াইটির দাদাভাই চলে এলো লাইভে, আর এ নারীদের বস্ত্র হরণ করার জন্য কি না বলেছে। 49 নিয়ে তাকে মানে কি বলবো নোংরা জায়গায় শুয়ে দিয়েছে, তাকে দিয়ে বলানো হচ্ছে যে বলো। তা এখন দেখছি যে সত্যি করেই ওয়াইটিতে মানে আমাদের এই জোনটায় এই 3S triple S এর তাহলে বেশ ক্ষমতা আছে। এক এস এর বিরুদ্ধে দুটো এসকে নামানো, দুটো এস এর বিরুদ্ধে একটা এসকে নামানো, সেটাই তো চলছে না? নতুন কি বলবে, নতুন কার সম্পর্কে কি বলবে? ওই তো পুরনো কাসন্দি বলবে যে ও ভাগনা নাঙ্গি, ও ওর বরের সাথে একটা মানে কি বলবো গোল্ডেন টাইম স্পেন্ড করার সাথে সাথে ও ফোন করেছিল, এইটাই তো বলবে। আর সীমার ক্ষেত্রে কি বলবে, ওই কি যেন দূর ভুলেও যাই, সিন্ডিকেট রাজ। দেখো এখনও প্রমাণ পাইনি, সিন্ডিকেট রাজ যদি ও করে থাকে সেটা যদি প্রমাণ পাই অবশ্যই করে সীমার এগেনস্টে আমার বক্তব্য থাকবে। আর দেশদ্রোহিতা, এইখানে দেশদ্রোহিতার কোনো প্রমাণ আমি পাইনি। সেই রকম সীমাকেও কটু কথা বলে কেউ কমিউনিটি পোস্ট দিয়েছে, তার উত্তরে তাহলে আমি বলবো এইগুলোর একমাত্র দেখভাল করার দায়িত্ব আমাদের মানবাধিকার কর্মী অবশ্যই করে সঙ্গীতা চক্রবর্তী ম্যাডামের। আমি বলবো এটা একটা সম্পূর্ণ একটা দায়িত্ব যে এই ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে দিয়ে সবাইকে তার সুস্থ স্বাভাবিক এবং নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া, নাকি শত্রু দিয়ে শত্রুর মোকাবিলা। এইটাই তো আরও কদর্য বার্তা প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যাবে। এ তো সারা জীবন দেখতে পাচ্ছি যে এইখানে তোর সাথে পাচ্ছি না, তোর ক্যারেক্টার নিয়ে বলবো, তোর পরিবারে আমার হাজবেন্ড পরকীয়া করে, লাস্টে আমার সাথে রিম্পার একটা চুলোচুলি বাঁধানোর একটা চেষ্টা হলো। রিম্পা কোনোদিন বলেনি, আর রিম্পা নিজের দায়িত্বে যেটা বলেছে সেটা আমি বুঝতে পেরেছি। রিম্পার সাথে আমার কথা হয়েছে সেই সময় রিম্পাকে বিপথে চালিত করার জন্যে, মানে অফ ক্যামেরা থেকে এটা করা হয়েছিল। সেই সময় এমএসএলরা হয়তো আমাকে বেশি বিশ্বাস করেছিল, ভেবেছিল যে এর চ্যানেল থেকে করা যায়। এইটা তো কখনো আমি চাইনি যে রিম্পাকে ত্যাগ করে, সেটা রিম্পা বুঝতে পেরেছে পরে, কিন্তু সেই পরে বোঝাটা ওর কাছে দেরি হয়ে গেছে। ও বুঝতে পেরেছে যে আমি এই আলোচনাগুলো করেছি একদম ভিত্তিহীন, আর সেই সুযোগটা ওরা নিয়েছে। আমাদের ওয়াইটিতে একে অপরের চুল ধরে টানো, একে অপরের জামা কাপড় ধরে টানো, এই সিচুয়েশনটা তৈরি করা এক্সপার্ট সব একদম মানে কি বলবো, উপযুক্ত একদম তকমা পেয়ে যাবে। তা পারিনি তো। এইটা নিয়েই যদি করতাম, এই যে হঠাৎ করে এসে বললো যে রিম্পা নাকি বলেছে, রিম্পা, হ্যাঁ রিম্পাকে আমি নিজেও বলেছি রিম্পা এমনভাবে করবে না যে দৃষ্টিকটু লাগে, সেটা ওকেও বলেছি, এটা লাগানি ভাঙানি না, যেমন লাগানি ভাঙানি এটা না যে রিম্পা কি সাক্ষী দেবে, ওর দুটো বাচ্চা, এটা কখনো এই কি বলে ওটাকে তাচ্ছিল্য ভরে না। আমি শুধু এখানে দেখি মানুষকে ছোট করতে কোনো কিছু না পেলে মানে পজিটিভ কথাগুলো নেগেটিভভাবে খুব ভাবে প্রেজেন্টেশন করা যায়। আমি অবশ্যই করে বলেছি রিম্পা কি করে পারবে, রিম্পা নিজেরই কেসে দৌড়াতে হয়, দৌড়াতে গেলে দীপ্তিদি দীপ্তিদি করে। এই যে যখন সোনা দীপবাই ওই কি বলে ওটাকে সাইবার ক্রাইমে এসব করেছিল, ও তো নাজেহাল হয়ে গেছিলো। আমি সাইবার ক্রাইমের রিপোর্টার আমার এখানে আছে, এডিটর রিপোর্টার, তিনি তার সাথে আমি রিম্পাকে কথা বলিয়েছি। রিম্পা জানে ভালো করে যেটুকানি মানুষের উপকার করার আমি করেছি। আজকে যারা চেয়েছিল রিম্পার সাথে আমি চুলোচুলি করি, আমার বয়স এটা মানায় না, সেই জায়গায় দাঁড়িয়ে আমি এটাকে হ্যান্ডেল করেছি শুধুমাত্র জানার জন্য কে বলেছে। যখনই বুঝেছি রিম্পা, আর রিম্পা সেই সময় নিজে বলেছে যে প্রচুর অফ ক্যামেরা এই গল্পগুলো করেছে, মানে এই জিনিসটা পরে জেনেছি। যাই হোক, সেখানে হলো না। তারপরে কি হলো, বিরিয়ানি, যে বিরিয়ানি এখনও পর্যন্ত সব খেয়ে যাচ্ছে, বিরিয়ানি খেতে খেতে লাইভ দেখা, বিরিয়ানি মাঝে মাঝে খাওয়া। আমি এদের ক্যারেক্টারগুলো শুধু দেখি, প্রতিবাদ করার ক্ষমতা এদের নেই, কিন্তু উস্কানোর ক্ষমতা ভিউয়ার্সদের প্রচুর আছে। এইটা ওদের একদম জন্মগত একটা অধিকারে পরিণত হয়েছে, কিছু যায় আসে না, এদের মানুষ চিনে গেছে। এটা নিয়ে আমার কোনো শোকতাপ নেই। আমার কথা হচ্ছে মানবাধিকার কর্মীর কাজ কি? তারা কি এই ঝগড়া লাগানো, নাকি কান ধরে শাসন করা যে এটা করবে না, এটা হতে পারে না, এটা কখনো তোমার দ্বারা হবে না, তা না। আমি আমার ক্ষমতার ব্যবহার দেখাবো, দেখো আমার কত পেশি শক্তি, আমি কি করতে পারি। সেও তার কাছেও মজুত করা আছে যে আমাকে দিয়ে দিয়ে এইগুলো করিয়েছে, এই সুযোগ আমি বলবো। তো এইগুলো এই মুহূর্তে বন্ধ হওয়া দরকার। চলে এলো আমার কাছে ওয়াইটি দাদাভাই, আর বিশাল আমি পেয়ে গেলাম যে একজনের এগেনস্টে আরেকজনকে নামিয়ে দেওয়া, কখনোই না। এইটাই দুদিন পরে আবার বুমেরং হবে। আর এইটাই আমরা দেখে এসেছি, এইটাই তো দেখেছি, তাই না? আমরা সময়ে সময় সোনাদীপ ভাইকে ভালো বলেছি, ওয়াইটি দাদাভাইকে ভালো বলেছি, আর সীমাও তো বাদ যায় না, সীমা তো সেই জায়গায় ছিল, দুর্গা বাহিনীর মানে লিস্টের প্রথম দিকেই ছিল, এখন ছেটে ফেলে দিয়েছে, সেটা তাদের ব্যাপার, আমার এখানে বলার নাই। আমি কালকে দুজনের লাইভ দেখে যেটা বুঝলাম, কাদা ছোড়াছুড়ি ছাড়া আর কিছু হচ্ছে না। এখান থেকে বেরিয়ে আসতে হবে। ওয়াইটির কন্ট্রোভার্সির জন্য আমরা কাজ করি, কাকে নিয়ে করব, অফ ক্যামেরা কি হচ্ছে সেগুলো নিয়ে না, অন ক্যামেরা দেখবো, ভিডিও টু ভিডিও করব। এখানে কারো হস্তক্ষেপ তো মানা যাবে না যে আমরা যেটা দেখছি সেটা। হ্যাঁ, ক্যাথা যেটা করছে ভুল করছে, অবশ্যই সেটা বলার জায়গা আছে, তাকে ক্যারেক্টার লেস করে না, সে যা দেখাচ্ছে সেটা। আর অবশ্য করে বাচ্চার বাবার সব সময় সাপোর্ট করেছি, হ্যাঁ, তবে ভিডিও রোজ রোজ দেখা হয়ে ওঠে না। যখন মনে করি বা যখন খবর আসে এই জায়গাটা সে ইম্পর্টেন্ট কিছু বলেছে তখন, যেমন গতকাল বলেছে, অনেক কিছু ভুলভ্রান্তি বলেছে, অনেক কিছু বলেছে। আর এই ভুল ভ্রান্তিগুলো ধরলেই হয়ে যাবো হেটার্স, হয়ে যাবো দোগলা। আমার তাতে কিছু যায় আসে না, কারণ আমি হচ্ছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কেউ যদি মানবাধিকার কর্মী হয়ে মূল স্রোতে ফিরিয়ে আনার দায়িত্ব যদি তার থেকে থাকে, তাহলে আমারও ভুলকে ভুল, ঠিককে ঠিক, ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলার ক্ষমতা রাখতে হবে, নাহলে আমাকে কেউ ভিউজ দেবে না। আজকে যেই পরিস্থিতি হয়েছে সেখানে মূল স্রোতে ফিরিয়ে আনা না, শুধু কেস কামারি, কেস দেবো, কেস দেবো, কেস দেবো, তোলা করাবো, এই করাবো, ওই করাবো, এইগুলো হচ্ছে পেশির শক্তি, মানে আমার ক্ষমতা আমি দেখাচ্ছি। কখনো হতে পারে একজন নেতা নেত্রী, একজন প্রশাসনিক পদে যে অধিষ্ঠিত আছে বা এরকম মানবাধিকার যদি কোনো রকম একটা পোস্টে থাকে, তাকে এইগুলো মানায় না। আমি যদি ভুল হয়ে থাকি আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আমার কথা কখনোই নড়চড় হবে না। আমি সীমাকেও বলবো দরকার নেই, যে যার মতন চলো। আর ওদিকে মানবাধিকার কর্মী যারা আছেন তাদেরও বলবো যে আপনারা আপনাদের এখতিয়ারের মধ্যে থেকে শাসন করুন, অনুশাসন করুন। কিন্তু আমি পোস্ট দিয়ে দিলাম পতিতা, খুব ভালো, একটা মানবাধিকার কর্মী পোস্টে এইগুলো শোনা দেখা ভালো। আর সীমা তো নিজেই বলেছে আমি ওইখান থেকে উঠে এসেছি, তাও বলবো অনেক সংশোধিত হয়েছে, আরও ওকে সংশোধিত হতে হবে। আমি শুনলাম একজন সত্যি করেই ওর কমেন্ট বক্সে যে তিনি বোধহয় পৃথিবীতে বোধহয় বেশি দিন নেই, তিনি রিকোয়েস্ট করছেন যে আমি যেই রোগে আক্রান্ত আমি বোধহয় আর বেশি দিন নেই, সেখান থেকে আমি রিকোয়েস্ট করছি তুমি কোনো খারাপ শব্দ মানে শোনাবে না। তাহলে সেটা তো তার কাছে সত্যি করেই এটা যদি সে এরপরে করে থাকে তাহলে আমি বলবো সীমার শরীরে মানুষের রক্ত নেই। সেখান থেকে দাঁড়িয়ে সীমা তো অনেক সংশোধিত হয়েছে, কেউ বলতে পারবে হয়নি? তেমনি আমি আমার অনুরোধ যে মানবাধিকার কর্মীদের যে আপনারা ভেবে দেখবেন, যারা এই যুক্ত আছেন, যারা নেই তাদের উদ্দেশ্যে আমার কিছু বলা নেই। যারা মানবাধিকার কর্মী বা মানবাধিকার এই জোনে রয়েছেন, আগামী দিন তারাও সমাজটাকে শুধরানোর চেষ্টা করবেন। তারা তো শুধরানোর জায়গায় আরও জলঘোলা হয়ে যাচ্ছে। তাতে কি হচ্ছে, একে অপরের সম্পর্কে যেইগুলো গুপ্ত অবস্থায় ছিল সেগুলো মুক্ত হয়ে যাচ্ছে।
এইগুলো আমরা চাই না। অন্তত আমি আমার ভিডিওর মাধ্যমে বলবো, এইগুলো কখনোই শোভনীয় না। এখানে মজা নেওয়ার কোনো ব্যাপার নেই যে উস্কাবো সীমা ঠিক করছো ঠিক করছো, বা ওইদিকে আমি উস্কাবো যে হ্যাঁ চালিয়ে যান, কখনোই না। হ্যাঁ, আর একটা কথা, না ব্লক আপনি করেননি, যদি চান ব্লক করে দিন, কারণ আমার দিক থেকে কোনো রকম কোনো দিন আপনাকে আমার রিকোয়েস্ট যাবে না। আমার রয়েছে চ্যানেল, আমি এখান থেকে আপনাকে বলবো হ্যাঁ ব্লক করে দিন। কোনো কিছু পাওয়ার আশায় আপনার সাথে আমার বন্ধুত্ব না, বা আপনিও জানেন আমি আমার জায়গায় কতটা অনেস্ট। এইবার আসবো, এই যে আপনি জানেন আপনি যার এগেনস্টে এত কেস দিয়েছেন, আমি ওয়াইটি দাদাভাইয়ের কথা বলছি, এমন তো না দেননি, কেন দিয়েছিলেন বলুন? কারণ অ্যাবিউজ কথাবার্তা, সে বাচ্চা বলো আর মহিলা বলো, আজকে তাকে আপনার বলতে হচ্ছে যে হ্যাঁ কালকে নামবো। এই যে সিন্ডিকেট রাজ, একটাও কিন্তু প্রমাণ আজকের দিনেও আমি পাইনি। আমি কিন্তু বলেছিলাম না দিতে পারিনি। তারপর এই লেনা দেনা যে ব্যাপারটা বাচ্চার বাবা ক্লিয়ার করেছে যে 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 গিফট দিয়েছো, আমি জানি না ও এইসবের মধ্যে আমি জানি না কে মানে ক্যাশ কে দিয়েছে বা জিনিসপত্রের জন্য কে টাকা দিয়েছে, এগুলো আমার জানার দরকার নেই। কিন্তু এই যে চলছে সিন্ডিকেট রাজ, এটা এখনও মানুষের কাছে ক্লিয়ার হতে পারছে না যে সে নিয়েছে, এই প্রমাণ কিন্তু পায়নি। তাহলে এই প্রমাণ যখন পায়নি, তাহলে দেশদ্রোহিতা বা দেশদ্রোহী তাকে আখ্যা দেওয়া যায় না। তাকে কেন? কাউকে বলার আগে 10 বার চিন্তা করতে হবে আমি যেটা বলছি সেই কথাটার মানে কি, তাই না বন্ধুরা? যাকে পারলাম তাকে বলে দিলাম দেশদ্রোহী বা দেশদ্রোহিতার কাজ করেছে। হ্যাঁ, ভারত সরকার যেখানে 10 বার চিন্তা করবে, তার সমস্ত কিছু, তার ব্যাকগ্রাউন্ড, তার প্রোফাইল চেক করবে যদি সন্দেহভাজন হয়। আর আমরা কি সুন্দর ইজিলি এই কথাগুলো এখানে বলে ফেলি। দেশদ্রোহী এই কথাটা এত কানে বাজছে, দেশদ্রোহী মানেই কি আমাদের দেশের খবর পাচার করে অন্য দেশকে দেয়া, তাই কি? নাকি দেশে থেকে দেশের এগেনস্টে বিদ্রোহ করা, দেশের এগেনস্টে কথা বলা, দেশের সরকার, তার সরকারের বিরুদ্ধে কার্যকলাপ করা, আর এইটা দেখার দায়িত্ব কিন্তু একেবারে দেশের সরকারের, এটা মাথায় রাখতে হবে। দেশকে যেমন ভালোবাসলে দেশের গর্ব, তেমনি দেশের বিরুদ্ধে কার্যকলাপ, দেশের এগেনস্টে খবর পাচার করা বিদেশি রাষ্ট্রকে, যেখানে যে কোনো ইকোনমিক্যাল আর কি বলবো সামাজিক অর্থনৈতিক দিক থেকে ভিতকে নাড়িয়ে দেওয়ার কাজকর্ম যদি কেউ করে থাকে, তাহলে তাকে দেশদ্রোহী বলি। বারবার এই কথাটা বলতে এত সহজ লাগছে, কিন্তু এর মানেটা বিশ্লেষণ করতে হবে, তাই না? তাই না? কালকে সোনাদীপ ভাইকে দেখে আমার অবাক লাগছিল। সোনাদীপ ভাই, আমরা জানি হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্টে আছে, সে আগে পেয়েছে, সে এটা করেছে। আর এটা ফোকলার আর একটা চাল, ফোকলার মতন জানোয়ার কেউ নেই, আর জানোয়ার বলেই একটা সংসার ভাঙতে পেরেছে। আজকে সতী সাজার চেষ্টা করলে তো হবে না। যেমন ক্যাথা, ক্যাথার এগেনস্টে বলবো, ক্যাথা নোংরামি করেছে, ক্যাথাকে কাটাছেড়া করে খাওয়া আমার রক্তে নেই, যেটা দেখবো সেটা বলবো। আর কন্ট্রোভার্সির জন্যে এ তো নতুন করে কন্ট্রোভার্সি আবার আরম্ভ হবে।
এই যে ওয়াইটি দাদাভাই, এদিকে সোনাদীপ ভাই, এদিকে সীমা, আবার আমার তো মনে হচ্ছে আবার নামবে। এইগুলো তো আমি মনে করি উস্কানিমূলক, যে না আবার নতুন করে চারা দাও, তাহলে এটাও তো একটা কন্ট্রোভার্সি। এরা বলবে এখান থেকেই তো আমরা কন্টেন্ট পাবো, তাই না? তাহলে কন্ট্রোভার্সি হবে, সেটা হবে মানে কি বলবো পজিটিভ ওয়েতে, যে না ওকে যেটা দেখছি সেটার বাইরে বা সেটার থেকে ছাড়িয়ে গিয়ে আমরা কিছু বলতে পারবো না, এইটুকানি বলার ছিল। আর এখানে অনেক মানুষকে আমরা চিনতে পারছি, তেমনি এরাও চিনতে পারছে, সবাই সবাইকে চিনতে পারছি এই সুযোগে যে এরা কীরকম মুখোশ পরে দুমুখ, যাদের বলি দুমুখো সাপের মতন রোল প্লে করছে। এদের থেকে অবশ্যই করেই সাবধান তো আমরা থাকবোই আগামী দিনে। আর এই রকম সুসাইড এইরকম অনেক প্রমোট হয়েছে এবং দোষী সাব্যস্ত করার আজকে থেকে না, আজকে যদি এরকম কিছু হতো নিশ্চয়ই আমি বোঝাতে পারছি ধরিত্রীর ব্যাপারটা, সেখানেও একটা মানে পরিকল্পিত একটা বেশ সুন্দর চেষ্টা হচ্ছিল একজনকে এইটা সাব্যস্ত করা যে এটার পিছনে সীমার হাত আছে, কিন্তু পরিষ্কার হয়ে গেছে আজকে। আজকে যে এটা রটনা করেছিল সেই আজকে বলছে ও এটা কীরকম নাটক করেছিল। তাহলে এইগুলো তো পরিষ্কার যে মানুষের মনে কত হিংসা থাকলে সেই হিংসাটা কি ভয়ঙ্কর রূপ নিতে পারে, সেটা আমরা কিন্তু আগামী দিনে দেখবো কিনা জানি না, কিন্তু গত দিনে দেখেছি। সেই জায়গা দিয়ে দাঁড়িয়ে আমার মনে হয় না, আমার সোনাদীপ ভাই আমার কেউ লাগে না, অন্যায় বললে ছুলে দিতেও আমি রাজি আছি। যেমন আজকে বলেছে, হ্যাঁ সে বলেছে, যেমন ক্যাথা যে অন্যায় করেছে সেই সময় বলা হয়েছে যে তুই সংসার করবি না, আজকে তার রিলেটিভরা এত বছর হওয়ার পর বলছে, তারা জেনে শুনেই বলছে, তারা জানে এটা ভিডিও হচ্ছে তাই বলছে। আর ক্যাথা সেটাকে বাদ দেয়নি, ক্যাথা নিজেও কনফিউজ কোন হাজব্যান্ড সম্পর্কে বললো যে ভুল মানুষের হাত ধরা, ও নিজেও জানে না এটা কি তার লিগাল হাজব্যান্ড না ফোকলা হাজব্যান্ড, কোন হাজব্যান্ড। তাহলে সেইটাকে বাদ দাও, এইগুলো হচ্ছে কন্টেন্টের জন্য যে মানুষ দেখতে আসবে। আমি বলছি সোনাদীপ ভাইকে, এইরকম মেয়ের সাথে, এরকম বাজে মহিলার সাথে 5 বছর ঘর করেছে, এটা যথেষ্ট একটা সুস্থ স্বাভাবিক একটা নিরীহ সরল পরিবারের জন্য, এটা তো মানতেই হবে, তাই না? তারপরে তো ভুলভ্রান্তি এখন আমরা সবাই জানি কে কতটা করেছে, তাই না? আজকে তো পুরো পরিষ্কার যে যা যা বলেছে, যা যা কেস দিয়েছে মিত্র পরিবার সম্পর্কে প্রত্যেকটা তার মস্তিষ্ক প্রসূত পরিকল্পনা মাফিক, সেখান দিয়ে তার মা, তার বাবা, তার পরিবারের কোনো লোক বাদ যায় না। এটা যেমন সত্যি, তেমনি সোনাদীপ ভাই এটাও বলবো যে কেউ বলবে না এটা প্রমোট করেছো, এটা তোমার কন্টেন্ট ভেবেছো বিশাল একটা করে ফেলবো, ফোকলাকে সাপোর্ট করার মতন না। ফোকলা যখনই বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজারের কাছে গিয়ে তার বক্তব্য রেখেছে, তখন সোনাদীপ ভাইয়ের খুব কষ্ট হয়েছে। আজকে সোনাদীপ ভাইকে গিয়ে বলছে, এটা তো সত্যিই রাগের বিষয় যে এ যারা মানে কত কাণ্ড ঘটিয়ে অন্যকে এখন বলছে আমি সুসাইড করব। অপদার্থ, কেউ সুসাইড করলে হ্যাঁ, যে সুসাইড নোট লিখে এরমও আছে, অনেকে সুসাইড করেছে। আমি এইটা বারবার বলছি, এটা বলা উচিত না অন ক্যামেরা। তারা অন্য লোককে বলেনি যে আমি এটা করব, তারা লিখে দিয়ে গেছে, যদি করেছে সেই কাজটা করেছে। আমি বলি না যে সবচেয়ে দুর্বল মন মানসিকতার মানুষরা এইটা বেছে নেয়। আর ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন আত্মহত্যা মহাপাপ, তোমাকে আরও আরও 7 বার তোমাকে মানব রূপে জন্মগ্রহণ করতে হবে আর এই পাপটা খণ্ডাতে হবে। যাকে এরা বহুত শেয়ানা, এরা সব কিছু করে সংসার ভেঙে বাচ্চার মাকে বাচ্চার থেকে আলাদা করে পাপের আরও ফল পেতে হবে। এত তাড়াতাড়ি চলে গেলে কর্মগুলো তো পেতে হবে, কর্মের ফলগুলো। তাই আমি বলবো দুই পক্ষকেই এইসব করার সময় নয়। ওয়াইটিতে অবশ্যই করে যেমন কন্ট্রোভার্সি জোন আছে, তেমনি মানবাধিকার কর্মীদেরও অবশ্যই কর্তব্যের মধ্যে পড়ে। আমি কাউকে মনে করিয়ে দেবো না কার কী কর্তব্য, যে বিছড়ে হুয়ে রাস্তে মে जो গায়া ওকে মূল স্রোতে ফিরিয়ে আনা, হিন্দি বাংলা বলা ফিরিয়ে আনার কাজও তাদের অবশ্যই করে। সব কিছুর সমাধান, বিশাল বিশাল প্রবলেমের সমাধান হয়েছে আলোচনার মধ্যে দিয়ে। চলো এইটুখানি বলার ছিল। আমি জানি না কার মন আমি জয় করতে পারলাম আর কার মনে জায়গা করতে পারলাম না, আমার দেখার দরকার নেই। আমি বলবো আমরা কন্ট্রোভার্সি জোনে অসভ্যতামি নোংরামি না করে আমরা ভিডিও টু ভিডিও করব, এইটা আমাদের হক। চলো আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবে। বলতে ভুলে গেছি ইন্ট্রো, হ্যাপি সানডে। সবাই আশা করি ভালো আছে। কালকে রাত্রে দারুণ বৃষ্টি হয়ে ওয়েদার ভালো, কিন্তু ভ্যাবসা গরম আছে এখনও, খুব মেঘলা, এক রাউন্ড হয়ে গেছে, এক পশলা বলে, এক পশলা বৃষ্টি হয়ে গেছে, আবার হবে আকাশ তাই বলছে। সবাই ভালো কাটো, সুস্থ থাকো আর মাথা ঠান্ডা থাকো। Love you all.